আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে bangladesh এর গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা পেয়েছে কমিশন। bangladesh এর গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা খুঁজে পেয়েছে তদন্ত কমিশন। দুদেশের মধ্যে বন্দি বিনিময়ের কার্যক্রম এবং আটকদের সম্ভাব্য পরিণতি সম্পর্কে গোয়েন্দা তথ্য তুলে ধরতে গিয়ে কমিশন তাদের প্রতিবেদনে জানায়, bangladesh এর গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা জনসমক্ষে একটি আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি চাঞ্চল্যকর সংবাদ, সঙ্গে থাকুন। এবারে জানাবো এমন কোনো অন্যায় নেই যা পুলিশকে দিয়ে করানো হয়নি আইজিপি। bangladesh পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, আওয়ামী লীগ সরকারের সময় পুলিশের উপর রাজনীতিবিদদের কুপ্রভাব ছিল। বিগত পনেরো বছর এমন কোনো অন্যায় কাজ নেই যা পুলিশকে দিয়ে করানো হয়নি। সেজন্য পুলিশ প্রশাসন দুঃখিত এবং লজ্জিত। জানাবো বিএনপির সঙ্গে বারো দলীয় জোটের বৈঠক। বারো দলীয় জোটের লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক করেছেন বিএনপি নেতারা। শনিবার বিকেল সোয়া চারটার দিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বিকেলে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বারো দলীয় জোটের লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক করেছেন বিএনপি নেতারা। এবারে থাকছে হিন্দুদের উপর সহিংসতা নিয়ে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন বিভ্রান্তিকর। দু হাজার চব্বিশ সালের হিন্দুদের উপর সহিংসতার দুই হাজার দুশোটির ঘটনা ঘটেছে বলে ভারতীয় মিডিয়ার আউটলেটগুলো প্রতিবেদনে যে দাবি করা হয়েছে তা খুবই বিভ্রান্তিকর এবং অতিরঞ্জিত, এমনটাই জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। এবারে থাকছে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ত্রিপুরায় শিশুসহ ছয় বাংলাদেশি গ্রেপ্তার। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ভারতের ত্রিপুরা রাজ্যের খোয়াই জেলা থেকে শিশুসহ ছয় বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। শুক্রবার এক প্রতিবেদনে খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the statement. এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের নেতৃত্ব দেওয়ার উপযুক্ত নন নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষা মন্ত্রী। ইসরায়েলি বর্বর আগ্রাসনে নিহত হয়েছেন পঁয়তাল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। এরপরও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে পরাজিত করতে পারেনি দেশটি। এমন অবস্থায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তীব্র সমালোচনা করেছেন দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী বেনি গ্যান্টস। তিনি বলেছেন, ইসরায়েলের নেতৃত্ব দেওয়ার জন্য নেতানিয়াহু যোগ্য ব্যক্তি নন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। bangladesh এর গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা পেয়েছে কমিশন। bangladesh এর গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা খুঁজে পেয়েছে তদন্ত কমিশন। দুদেশের মধ্যে বন্দি বিনিময় কার্যক্রম এবং আটকদের সম্ভাব্য পরিণতি সম্পর্কে গোয়েন্দা তথ্য তুলে ধরতে গিয়ে কমিশন তাদের প্রতিবেদনে জানায়, bangladesh এর গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা জনসমক্ষে একটি আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। সাবেক বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন পাঁচ সদস্যের কমিশন সম্প্রতি সত্য উদ্ঘাটন শিরোনামে প্রতিবেদনটি রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে। কমিশন জানিয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে এ বিষয়ে একটি জোরালো ইঙ্গিত রয়েছে যা কিছু বন্দী এখনও ভারতের জেলে থাকতে পারে। কমিশন জানায়, আমরা স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করছি যেন তারা ভারতে এখনও বন্দী অবস্থায় থাকতে পারা এমন যে কোনো বাংলাদেশি নাগরিককে খুঁজে বের করতে সাধ্যমতো চেষ্টা করেন। বাংলাদেশের সীমানার বাইরে বিষয়টি তদন্ত করা কমিশনের এখতিয়ার বহির্ভূত কাজ। প্রতিবেদনে উল্লেখিত দুটি বহুল আলোচিত ঘটনা গুমের এই কার্যক্রম কিভাবে পরিচালিত হয়েছিল তা বোঝার জন্য গুরুত্বপূর্ণ প্রমাণ সরবরাহ করে। ঘটনা দুটির একটি হল বাংলাদেশের সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে অপহৃত হয়ে ভারতীয় কারাগারে উপস্থিত হওয়া সুখরঞ্জন বালির ঘটনা এবং অপরটি হল বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ঘটনা। এসব ঘটনার পাশাপাশি হুম্মাম কাদের চৌধুরী জানান, তারা কারাগারের বাইরে হিন্দি ভাষায় কথা বলতে শোনা যেত, যেখানে বলা হচ্ছিল ওকে কখন ধরা হয়েছে, কোন তথ্য দিয়েছে, কোনো তথ্য দিয়েছে কি, এখনও কি জিজ্ঞাসাবাদ হয়েছে ইত্যাদি। কমিশন জানায়, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ঘটনা বাংলাদেশের ভারত বন্দি বিনিময় ব্যবস্থার কিছু কার্যপ্রণালীর উদাহরণ হিসেবে তুলে ধরে। দু হাজার পনেরো সালে উত্তরায় লুকিয়ে থাকা অবস্থায় আটক হবার পর তিনি জানান, তাকে একটি পরিত্যক্ত সেলে আটক রাখা হয়েছিল, যেখানে মেঝেতে একটি গর্ত ছিল এবং টয়লেট হিসেবে ব্যবহৃত হতো। তাকে দেওয়া কম্বলটিতে টিএফআই অক্ষরগুলো লেখা ছিল, যা টাস্কফোর্স ফর ইন্টারগেশনের ইঙ্গিত বহন করে। তারা জানায়, ওই সময় একমাত্র সক্রিয় টিএফআই কেন্দ্রটি ছিল র্যাব গোয়েন্দা শাখার তত্ত্বাবধানে, যা র্যাব সদর দপ্তরের অধীনে পরিচালিত হলেও এটি ঢাকার উত্তরা র্যাব ওয়ান ব্যাটালিয়ন সদর দপ্তরের একটি প্রাচীর ঘেরা স্থাপনার ভেতরে ছিল। এমন কোনো অন্যায় নেই যা পুলিশকে দিয়ে করানো হয়নি আইজিপি। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, আওয়ামী লীগ সরকারের সময় পুলিশের উপর রাজনীতিবিদদের কুপ্রভাব ছিল। বিগত পনেরো বছরে এমন কোনো অন্যায় কাজ নেই যা পুলিশকে দিয়ে করানো হয়নি। সেজন্য পুলিশ প্রশাসন দুঃখিত ও লজ্জিত। শনিবার দুপুরে সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কার্যালয়ে আয়োজিত এক মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। পুলিশের আইজিপি বাহারুল আলম বলেন, তুরাব হত্যা মামলায় পুলিশ কমিশনার গুরুত্ব সহকারে কাজ করে যাবেন। সাংবাদিক তুরাব পেশাগত দায়িত্ব পালনের সময় আমাদেরই গুলিতে মারা গেছেন, তাকে তো আর ফিরিয়ে আনা যাবে না। আমাদের চাওয়া ছাড়া, আমাদের ক্ষমা চাওয়া ছাড়া আর কোনো সুযোগ নেই। এ সময় তুরাব হত্যাকাণ্ডের বিচার কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সিলেট মহানগর পুলিশের কমিশনারকে অনুরোধ করেন আইজিপি। পুলিশ ফোর্সকে জাগিয়ে তোলা এখন সবচেয়ে চ্যালেঞ্জ বলে মন্তব্য করেন তিনি। বর্তমানে পুলিশ মন ভাঙা অবস্থায় রয়েছে, ভয়ে আতঙ্কে তাদের মন ভেঙে গেছে। গণঅভ্যুত্থানে সিনিয়র পুলিশ সদস্যরা জুনিয়রদের হুকুম দিয়ে তাদেরকে অনিরাপদ রেখে পালিয়ে গেছে। এখন পুলিশ ফোর্সকে জাগিয়ে তোলা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি আরও বলেন, বিগত সময়ে পুলিশ দলীয় স্বার্থ উদ্ধারে বড় ধরনের অপরাধ করেছে, এজন্য আমরা লজ্জিত। নিরপরাধ যারা আসামি হয়েছেন তাদের গ্রেপ্তার করা যাবে না মন্তব্য করে এ সময় আইজিপি বলেন, জুলাই বিপ্লবের পরিবর্তিত পরিবেশে মামলার ক্ষেত্রে অসাধু ব্যক্তিরা সুবিধা নিয়েছেন। নিরীহ যাদের আসামি করা হয়েছে তাদের গ্রেপ্তার করা হবে না। হয়রানি এড়াতে খোঁজ নিয়ে তাদের পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হবে। চাঁদা বা হুমকির বিষয়ে তিনি বলেন, গত পাঁচই আগস্টের পর বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, হুমকি এবং চাঁদাবাজির বিষয় শুনেছি।
আপনাদের কাছে কেউ চাঁদা চাইতে এলে কাউকে চাঁদা দিবেন না, ভয়ও পাবেন না। আমরা সব সময় ব্যবসায়ীদের সঙ্গে আছি। ব্যবসায়ীরা যাতে তাদের ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত করতে পারেন সে পরিবেশ বজায় রাখতে পুলিশ সর্বদা কাজ করে যাচ্ছে। পুলিশের প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনার লক্ষ্যে পুলিশ সংস্কার কমিশন গঠন করা হয়েছে উল্লেখ করে আইজিপি বলেন, আমরা কমিশনে সুনির্দিষ্ট কিছু বিষয় সুপারিশ করেছি। বিশেষ করে বেশিরভাগ পুলিশ সদস্যকে ওভারটাইম কাজ করতে হচ্ছে, এটার জন্য তারা কোনো ভাতা পান না। এ বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। পাশাপাশি তাদের কর্মস্পৃহা ফিরিয়ে আনতে আমরা তাদের সমস্যার সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছি। বিএনপির সঙ্গে বারো দলীয় জোটের বৈঠক। বারো দলীয় জোটের লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক করেছেন বিএনপি নেতারা। শনিবার বিকেল সোয়া চারটার দিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বিকেলে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বারো দলীয় জোটের লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক করেছে বিএনপি নেতারা। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু উপস্থিত ছিলেন। হিন্দুদের উপর সহিংসতা নিয়ে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন বিভ্রান্তিকর। দু হাজার চব্বিশ সালে হিন্দুদের উপর সহিংসতায় দুই হাজার দুশোটির ঘটনা ঘটেছে বলে ভারতীয় মিডিয়ার আউটলেটগুলোর প্রতিবেদনে যে দাবি হয়েছে তা বিভ্রান্তিকর এবং অতিরঞ্জিত বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ইন্ডিয়া টুডে এবং আনন্দবাজার সহ বেশ কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যম শুক্রবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে প্রতিবেদনে জানিয়েছে, Bangladesh এ হিন্দুদের বিরুদ্ধে দু হাজার বাইশ সালে সাতচল্লিশটি, দু হাজার তেইশ সালে তিনশো দুটি, দু হাজার চব্বিশ সালে দু হাজার দুশোটি সহিংসতার ঘটনা ঘটেছে। শুক্রবার press wing verified Facebook page C F X wing ফ্যাক্টসের post করা বিবৃতিতে বলছে, এসব পরিসংখ্যান বিভ্রান্তিকর ও অতিরঞ্জিত। প্রেস উইং জানায়, মানবাধিকার সংস্থা আইন এবং সালিশ কেন্দ্রের মতে Bangladesh এ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে নভেম্বরের মধ্যে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার ঘটনায় ঘটেছে একশো আটত্রিশটি। এর মধ্যে বাড়িতে হামলার ঘটনা ঘটেছে তিনশো আটষট্টিটি, এতে বিরাশি জন আহত হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার প্রতিটি ঘটনার তদন্ত করছে এবং অপরাধীদের বিচারের আওতায় আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। পুলিশ সদর দপ্তরের মতে, চৌঠা অগাস্ট থেকে দশই ডিসেম্বরের মধ্যে কমপক্ষে সাতানব্বইটি মামলা করা হয়েছে এবং আগস্ট থেকে ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগ পঁচাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, এর মধ্যে অনেক ঘটনাই ঘটেছে পাঁচই অগাস্ট থেকে আটই অগাস্টের মধ্যে, যখন দেশে কোনো সরকার ছিল না। এসব হামলার বেশিরভাগই ছিল রাজনৈতিক। সরকার এ ধরনের ঘৃণ্য অপরাধের মতো বিভ্রান্তিকর তথ্য প্রদান থেকে বিরত থাকার জন্য সবাইকে অনুরোধ করেছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের নেতৃত্ব দেওয়ার উপযুক্ত নন নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলি বর্বর আগ্রাসনে নিহত হয়েছে পঁয়তাল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। এরপরও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে পরাজিত করতে পারেনি দেশটি। এমন অবস্থায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তীব্র সমালোচনা করেছেন দেশটির সাবেক প্রতিরক্ষা মন্ত্রী বেনি গ্যান্তস। তিনি বলেছেন, ইসরায়েলের নেতৃত্ব দেওয়ার জন্য নেতানিয়াহু যোগ্য ব্যক্তি নন। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইহুদি জনগণের নেতৃত্ব দেওয়ার জন্য সঠিক ব্যক্তি নন বলে শুক্রবার সাবেক ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী মন্তব্য করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, নেতানিয়াহু প্রধানমন্ত্রী আছেন ঠিকই, কিন্তু তিনি ইসরায়েলি সমাজের মতো একটি সম্প্রদায়ের নেতৃত্ব দেওয়ার জন্য উপযুক্ত নন। ইসরায়েল রাষ্ট্র এবং ইসরায়েলি সমাজ একটি ভিন্ন নেতৃত্ব পাওয়ার যোগ্য। মূলত গাজায় ইসরায়েলি বন্দীদের মুক্ত করবার জন্য বন্দি বিনিময় চুক্তিতে আলোচনা করতে অস্বীকার করবার পাশাপাশি তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের জন্য নেতানিয়াহু তীব্র সমালোচনার মুখোমুখি হচ্ছেন। গত কয়েক মাস ধরে গাজায় আটক ইসরায়েলি বন্দীদের পরিবারের একটি চুক্তিতে পৌঁছানোর জন্য নেতানিয়াহুর উপর চাপ বাড়িয়েছে। এমনকি বিরোধী নেতারা এবং বন্দীদের পরিবার নেতানিয়াহুকে ক্ষমতায় নিজের অবস্থান বজায় রাখার জন্য চুক্তিতে বাধা দেওয়ার অভিযোগগুলো তুলেছে। অন্যদিকে জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগাভির, অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ, বেশ কিছু উগ্র ডানপন্থী মন্ত্রী যুদ্ধের অবসান ঘটিয়ে কোনো চুক্তিতে সম্মত হলে জোট থেকে সরে যাওয়া এবং সরকারের পতন ঘটানোর হুমকি দিচ্ছেন। এছাড়া নেতানিয়াহুর ঘুষ গ্রহণের পাশাপাশি বিশ্বাস ভঙ্গের সঙ্গে যুক্ত তিনটি হাই প্রোফাইল মামলায় দুর্নীতির অভিযোগের মুখোমুখিও হয়েছেন। এ মামলাগুলোতে নেতানিয়াহুর বিচার দু হাজার বিশ সালে শুরু হয়েছিল এবং এখনও চলমান রয়েছে। যদিও নেতানিয়াহু এসব অভিযোগ অস্বীকার করেছে এবং দাবি করেছে তাকে পদ থেকে অপসারণের লক্ষ্যে এটি একটি রাজনৈতিক প্রচারণার অংশ।